আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কথা বলেছিলাম আপনাদের মাঝে আমরা ধারাবাহিকভাবে সাদা প্রেস পাসপোর্ট হলে, অর্থাৎ পূর্বে কোনো দেশে যাই নাই, এদের ক্ষেত্রে ক্রমাগতভাবে কোন কোন ধরনের লেভেলের ভিসাগুলো করলে আস্তে আস্তে সে ইউরোপ, অস্ট্রেলিয়া ওইসব ধরনের ভিসা পাবে এবং সেনজেন ভিসাগুলো পাবে ট্যুরিজম, এবং কী কী ডকুমেন্ট হলে সে সহজে পাবে। তো আমরা বলেছিলাম যদি ফ্রেশ পাসপোর্ট হয়, আবারও বলে যাচ্ছি কারণ প্রতিটা ভিডিও তো আর সবাই দেখে না, যার যে যেই দেশের প্রয়োজন সেই দেশটাই সে দেখে স্বাভাবিকভাবে। তো প্রথম আপনি যেই পাসপোর্ট হাতে পাওয়ার পরে আপনি, আমি বলবো সৌদি আরবের আপনি ওমরা ভিসা গিয়ে সৌদি আরব ভ্রমণ করে আসেন, দুবাই খুলে দুবাই ভ্রমণ করে আসেন, ইন্ডিয়া খোলা থাকলে ইন্ডিয়া ভ্রমণ করে আসেন, নেপাল, ভুটান, মালদ্বীপ, এগুলো আপনি সহজে ভিসা পাবেন এবং সহজে আপনি এগুলো ভ্রমণ করে আসতে পারেন। যাই হোক, আজকে আমরা কথা বলবো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া ভিসা পেতে হলে আপনার কী করণীয়, এবং আমরা ট্যুরিজম নিয়ে প্রসেসিং কাজ করি না, আমাদের আমরা মূলত এই চ্যানেলে আপলোড দেওয়ার কারণ হলো আপনারা যাতে ধোকা যাতে না পড়েন, দালালে খপ্পরে না পড়েন, আপনারা যাতে কমপক্ষে আইডিয়া থাকে আপনাদের আইডিয়ার জন্য, যেটা মানে হেল্পফুল একটা সাপোর্টিং ভিডিও যেটা বলে, এটা আমরা করেছি মূলত আপনাদেরকে সাপোর্ট করার জন্য। তো সেক্ষেত্রে আমরা নিয়ে আমরা মূলত কাজ করি হলো ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি, সৌদি আরব, দুবাই, মিডল ইস্টগুলো নিয়ে কাজ করি। যাই হোক, আমাদের অনেক ভিডিও আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন আমরা কোন ধরনের কাজ করি। কথা লং না করে স্বল্প সময়ের মধ্যে বোঝার চেষ্টা করি। এখানে এক বছর থেকে তিন বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা পাবেন। আর অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আপনি অবশ্যই আট তিন চারটা পাঁচটা দেশ ভ্রমণ করার পর আপনি অস্ট্রেলিয়া ভিসার জন্য আবেদন করবেন, তারপরে প্রয়োজন নেই, নাহলে আপনি রিজেক্ট হবেন হান্ড্রেড পার্সেন্ট। আরেকটি বিষয় হলো, কোনো কোনো দেশে যদি আপনি থাকেন, যারা দুবাই রয়েছেন, ওখান থেকে আপনারা সৌদি আরব ভ্রমণ করে বা আশপাশে কয়েকটি দেশ ভ্রমণ করে মালয়েশিয়া, সিঙ্গাপুর, দেন আপনি অস্ট্রেলিয়ার জন্য আবেদন করলে হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন ইনশাআল্লাহ। ট্যুরিস্টে গিয়ে নদী পথে বা সাগর পথে গিয়ে আপনার জীবনের ঝুঁকি নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এগুলো সাজেস্ট করি না, বিপদে পড়েন এটা আমি চাই না। আপনারা লিগেলি আপনি দালালের খপ্পরে পড়ে পনেরো লাখ বিশ লাখ খুব ব্যয় করে আপনি অবৈধ পথে না গিয়ে বৈধ পথে আপনি একটু সময় নেন। দালাল এক বছর কাটাই দিব, আপনার দুই বছর লাগবে। আপনি আশপাশের দেশে ভ্রমণ করলেন, সুন্দর মতো আপনি অস্ট্রেলিয়া যেতে পারলেন এবং আপনি সেখানে গিয়ে আপনি নিজের মতো জীবনযাপন করতে পারলেন। কি দরকার আছে ভাই বিপদে কাজগুলো করার দরকার অবৈধভাবে, কোনো প্রয়োজন নেই। যাই হোক প্রিয় দর্শক, অস্ট্রেলিয়া নিয়ে আমরা কথা বলবো। অস্ট্রেলিয়ার জন্য আপনার দশ হাজার টাকা প্রসেসিং ফি যাবে, এম্বাসি ফেস করতে হয়। এম্বাসি বলতে আপনার বিএসএফ গ্লোবাল যেটা রয়েছে সেখানে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়। নেক্সট আমাদের যে বিষয়গুলো কথা বলবো, আপনার কি কি প্রয়োজন। অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনি জনপ্রতি দশ লক্ষ টাকা রাখার চেষ্টা করবেন যখন এদের ভ্রমণ করবেন। আর একটি নিজের ব্যক্তিগত অ্যাকাউন্ট লাগবে এবং অ্যাকাউন্টের মধ্যে অবশ্যই ছয় মাসের লেনদেন আপনি দেখাতে হবে। যখনই লেনদেন শেষ করেন সম্পূর্ণ টাকা ক্লিয়ার করে রাখবেন না, কমে এক লক্ষ দুই লক্ষ টাকা রাখবেন। ব্যক্তিগত ব্যাংক স্টেটমেন্ট নিয়মিত লাগবে এবং হতে হবে ব্যাংক সলভেশন এবং পুরাতন পাসপোর্ট থাকলে সাথে অ্যাটাচ রাখতে হবে, আর না থাকলে অবশ্যই আপনি থানা থেকে জিডি কপি রাখবেন হারানোটা।
আর নতুন যে পাসপোর্ট রয়েছে সেটা থাকতে হবে এবং অবশ্যই পাসপোর্টের মেয়াদ ছ মাস থাকতে হবে। আপনার out of income source, income সোর্সটা আসছে কোথা থেকে সেটার জন্য আপনার কোনো ব্যবসা দেখাইতে হবে বা কোনো চাকরিজীবী দেখাইতে হবে। অবশ্যই যদি ব্যবসা হয়, ব্যবসার আপনি একটা ট্রেড লাইসেন্স করেন। প্রতিটা ভিডিওতে বারবার একই কথা বলে যাচ্ছি, অবশ্যই আপনি ট্রেড লাইসেন্সটা আপনার নিজ গ্রামে করেন। কেন বলবো, আপনার সিটি কর্পোরেশন করতে গেলে আপনার টাকা অনেক যাবে, অনেক যাবে, পনেরো হাজার যাবে, দশ হাজার টাকা যাবে, প্রয়োজন নাই। নবায়ন করতে আবার যাবে ছয় সাত হাজার টাকা, প্রয়োজন নাই। আপনি নিজ গ্রামে করেন, সব ট্রেড লাইসেন্সের মান একই অনলাইন এখন। অতএব আপনি আপনার পাঁচশো এক হাজার টাকা দিয়ে নিজ গ্রামে চেয়ারম্যান অফিসে গিয়ে করতে পারতেছেন, নবায়ন করতে লাগে দেড়শো দুশো টাকা, ওটাই করেন ভাই। এরপর আপনি ওটাকে ইংলিশ নোটারি করে অ্যাটেস্টেড করে আপনি এরপর এটা দিয়ে আবেদনের জন্য রাখবেন। লিমিটেড যারা রয়েছেন, গ্রুপ অফ কোম্পানি যেটা বলি আমরা, লিমিটেড কোম্পানি, তাদের মেমোরেন্ডাম লাগবে। আর কোম্পানিতে যারা ব্যবসায়িক হিসাবে রয়েছেন অবশ্যই তাদের অফিসের প্যাড লাগবে। যারা টিন যারা ব্যবসায়িক রয়েছেন, মুদি দোকান দেখাই আপনার বা বিভিন্ন দোকান দেখাই আপনারা ট্রেড লাইসেন্স করছেন, আপনারা একটা প্যাড বানিয়ে নেবেন। এবং যারা চাকরিজীবী, এনওসি ফরওয়ার্ডিং লেটার প্রয়োজন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সাথে ভিজিটিং কার্ড বানায় নেবেন প্রয়োজন হলে, এইগুলো অবশ্যই লাগবে। এবং টিন সার্টিফিকেট করে নেবেন। টিন সার্টিফিকেট হলে আপনার জাপানে যেতেও সহজ হবে। টিন সার্টিফিকেট থাকলে এবং তিন বছরের ট্যাক্স টোকেন দেওয়া থাকলে, টিন হলে হবে না, টিনের আবার ট্যাক্স টোকেন দিবেন আপনারা, পাঁচ হাজার টাকা করে দিলে আপনাকে লয়ারে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা দেখাই দিবে আপনার ইনকাম সোর্স। এটা লয়ারে পারবে, কীভাবে দেখাবে উনি এটা করে দিবে, আপনি ওনাদের সাথে পরামর্শ করে নেবেন। বা এছাড়া কোনো ইম্পর্টেন্ট পরামর্শ হলে অবশ্যই আমাদের অন্য ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তবে ট্যুরিজম নিয়ে বেশি একটা আলাপ করবেন না। আরেকটি বিষয় হলো জন্ম সনদ লাগবে। যদি শিশু নেন সাথে, বাচ্চা যদি সাথে নেন তাহলে অবশ্যই তার জন্ম সনদ এবং পাসপোর্ট লাগবে। জন্ম সনদটা আপনার ইংলিশ সেটা সেট করে নেবেন। স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি কার্ড লাগবে। সর্বশেষ যে বিষয় নিয়ে আমরা কথা বলবো সেটি হলো ছবি। ছবিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছবির সাইজ কেমন হবে অনেকে কথা, three point five into four point five C M, এই সাইজ হলে আপনি করতে পারবেন অস্ট্রেলিয়া ভিসার জন্য আবেদন ছবির সাইজ। আর ছবিটি অবশ্যই ল্যাব প্রিন্টের স্টুডিও স্টুডিও থেকে আপনারা এগুলো করে নেবেন। স্টুডিও থেকে যারাই যাবেন অস্ট্রেলিয়া তারা অবশ্যই আমাদের কিছুটা আইডিয়া হয়েছে আপনাদের মাঝে, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। ওয়ার্ক পারমিটে আমরা শুধু কাজ করি সততার সাথে, বিশ্বস্ততার সাথে, কোনো অগ্রিম পেমেন্ট দিতে হবে না, কাজ বুঝে পাবেন, ধাপে ধাপে টাকা দেবেন। সৌদি আরব কিংবা দুবাই ফেব্রুয়ারিতে চালু হবে দুবাই। আর অনেকে ভিডিওটা তো সাথে সাথে দেখেন, অনেক পরে জিও দেখবেন, অবশ্যই তখন আমাদেরকে জিজ্ঞাসা করে জেনে নেবেন এখন বর্তমানে কোন কাজ, কি কি কাজ আছে বা কি কি দেশ নিয়ে কাজ করে। এছাড়া যারা বিভিন্ন এলাকায় আপনারা ট্রাভেল এজেন্সি খুলছেন কিন্তু সঠিক ব্যক্তির মাধ্যমে প্রসেসিং করতে পারতেছেন না, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। যে যেখানে রয়েছেন সুস্থ থাকুন।